বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব বাতিল হওয়া বৈঠকে সম্মত হল ইসরায়েল। শুরুতে জানিয়ে দেব গাজায় নিহতের সংখ্যা আরও ৭৬, প্রাণহানি বেড়ে দাঁড়ালো ৩২,৫০০। জানিয়ে দেব মস্কোয় হামলার ঘটনায় এখনও নিখোঁজ রয়েছেন ১০০ জন। এদিকে F-16 পরমাণু অস্ত্র বহন করতে পারে, তবে ইউক্রেনের তা কাজে আসবে না বলে জানিয়েছেন পুতিন। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে আলবানিজ। গাজায় নিহত আরও ৭৬, প্রাণহানি বেড়ে দাঁড়ালো ৩২,৫০০। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও ৭৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের সংখ্যা পৌঁছেছে প্রায় ৩২,৫০০ জনে। এছাড়া গত অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন প্রায় ৭৫,০০০ ফিলিস্তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের ২৮ অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের মারাত্মক আক্রমণে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা ৩২,৪৯০ জনে পৌঁছেছে বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বুধবার জানিয়েছেন। একই সময় অন্তত ৭৪,৮৭৯ জন ফিলিস্তিনি ইসরায়েলি হামলায় আহত হয়েছেন বলে মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন। মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলের হামলায় ৭৬ জন নিহত এবং আরও ১০২ জন আহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন এবং উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না। উল্লেখ্য, গত ৭ই অক্টোবরের হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লাখেরও বেশি বাসিন্দা তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডে ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। হাজার হাজার মানুষ কোনো আশ্রয় ছাড়াই বসবাস করছে এবং প্রয়োজনের তুলনায় খুব কম ত্রাণবাহী ট্রাক ওই অঞ্চলে প্রবেশ করছে। গত সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ পবিত্র রমজান মাসে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে একটি প্রস্তাব পাশ হয়েছে। হামাস এই প্রস্তাবকে স্বাগত জানালেও ইসরায়েল যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করেছে। ফিলিস্তিনি এই ভূখণ্ডে তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে। এদিকে বাতিল হওয়া বৈঠক বসতে সম্মত হল ইসরায়েল। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের সম্ভাব্য ইসরায়েলি সামরিক অভিযানের পরিকল্পনা নিয়ে বাতিল করা বৈঠকটি আবারও শুরু করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে ইসরায়েল। বুধবার ২৭ মার্চ বিষয়টি নিশ্চিত করেছেন হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জন পিয়ের।
খবর রয়টার্সের। ফিলিস্তিনের গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক প্রস্তাবে পাশ হওয়ার জেরে ইসরায়েলের একটি প্রতিনিধি দলকে পূর্ব নির্ধারিত যুক্তরাষ্ট্র সফর বাতিল করেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি এক হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জিন পিয়েরে জানান, ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় বৈঠকটি পুনর্নির্ধারিত করতে সম্মত হয়েছেন। তবে বৈঠকটি কখন হবে তা স্পষ্ট নয়। বৈঠকটি বাতিল করার পর ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বিস্তৃত আলোচনা করেছেন। সেই থেকেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে তৈরি হওয়া বৈরিতা কমানোর চেষ্টা করা হচ্ছে। ইসরায়েলি প্রতিনিধি দলটির নেতৃত্বে থাকবেন দেশটির কৌশলগত মন্ত্রী রন ডনমার এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাসি হ্যাভেনগে। নেতানিয়াহুর ঘনিষ্ঠ আস্থাভাজন হিসেবে পরিচিত তারা। রাফা শহরে ইসরায়েলি আগ্রাসন চালানোর হুমকি আলোচনায় প্রাধান্য পাবে বলে ধারণা করা হচ্ছে। গত 7 অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত শহরে আশ্রয় নিয়েছেন অন্তত 10 লাখ শরণার্থী। গত বছরের 7 অক্টোবর থেকে গাজায় চলমান এই যুদ্ধে প্রায় 6 মাসেরও বেশি ইসরায়েলি আগ্রাসনে নিহতদের সংখ্যা 32,490 জনে পৌঁছেছে এবং অবরুদ্ধ এই ভূখণ্ডে দুর্ভিক্ষ আসন্ন বলে বিশ্ব স্বাস্থ্য কর্মসংস্থা WFP সতর্ক করেছেন। F-16 পরমাণু অস্ত্র বহন করতে পারে, তবে ইউক্রেনের তা কাজে আসবে না বলেছে পুতিন। টানা 2 বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। দখলদার রুশ বাহিনীকে হটিয়ে দিতে পশ্চিমারা ইউক্রেনের অসংখ্য অস্ত্র সহায়তা দিচ্ছে। তবে ইউক্রেনের দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের কাছে থেকে এসেছে আধুনিক F-16 যুদ্ধবিমান। এমনকি এই ফাইটার দেওয়ার আগে অত্যাধুনিক এই যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণও দেওয়া হচ্ছে ইউক্রেনীয় পাইলটদের। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পশ্চিমারা ইউক্রেনকে এই যুদ্ধ বিমান দিলেও তা এই যুদ্ধে কোনো কাজে আসবে না, যদিও এই বিমানটি পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। বৃহস্পতিবার 28 মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার রাশিয়ার সামরিক পাইলটদের উদ্দেশ্যে বক্তব্য দেন ভ্লাদিমির পুতিন। রাশিয়ার বার্তা সংস্থাগুলো পুতিনকে উদ্ধৃত করে বলেছে, পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে F-16 fighter jet সরবরাহ করলেও এই বিমানটি যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি বদলে দিতে পারে। পুতিন আরও বলেন, তবে এই ফাইটার জেটগুলো পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এবং মস্কোকে তার সামরিক পরিকল্পনায় বিবেচনা হিসেবে রাখতে পারে। রুশ বার্তা সংস্থা তাস নিউজ বলেছে, মস্কোর উত্তর পশ্চিমে একটি সমাবেশে বুধবার পাইলটদের উদ্দেশ্যে ভাষণ দেন পুতিন। সেখানে তিনি বলেন, তারা যদি ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান সরবরাহ করে, তারা এই বিষয়ে কথাও বলেছে এবং স্পষ্টতই পাইলটদের প্রশিক্ষণও দিচ্ছে। তারপরও এটি যুদ্ধ পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটাবে না। রাশিয়ার এই প্রেসিডেন্ট আরও বলেন, আমরা এই বিমানগুলোকে ধ্বংস করব ঠিক যেমন আমরা জাহাজ, ট্যাঙ্ক ও সাঁজোয়া যান এবং একাধিক রকেট লঞ্চার সহ অন্যান্য সামরিক সরঞ্জাম ধ্বংস করেছি। পুতিন উল্লেখ করেছেন, F-16 fighter পারমাণবিক অস্ত্র বহন করার ক্ষমতা রয়েছে এবং আমরা কিভাবে এই বিষয়গুলো মোকাবিলা করব তা নিয়ে আমাদের অবশ্যই বিবেচনা করতে হবে।
এদিকে মস্কোর হামলার ঘটনায় এখনও নিখোঁজ ১০০ জন। মস্কোর ক্রোকাস সিটি হলে কনসার্ট ভেন্যুতে শুক্রবার সন্ত্রাসী হামলায় এখনও ১০০ জন নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে রুশ সংবাদ মাধ্যম আরটি। তার সহ বেশ কয়েকটি গণমাধ্যম এই তথ্য ফলাও করে প্রচার করা হয়েছে। তাছাড়া রাশিয়ার সরকারের পরিসংখ্যান অনুসারে ক্রোকাস সিটি হলে সন্ত্রাসীদের হামলায় নিহতের সংখ্যা বেড়ে ১৪০-এ দাঁড়িয়েছে, আহতের সংখ্যা ১৮২ জন। রুশ সংবাদ মাধ্যম বাজার খবরে বলা হয়েছে, ক্রোকাস হলের ঘটনায় এখন পর্যন্ত ৯৫ জন নিখোঁজ রয়েছেন। তাদের স্বজনদের অনুরোধের পরিপ্রেক্ষিতে জরুরি পরিষেবা স্বাস্থ্য সংস্থাগুলো কারা তালিকায় নিখোঁজদের নাম তালিকাভুক্ত করা হয়েছে। এই তালিকায় এমন কিছু লোকের নাম রয়েছে যাদের সঙ্গে তাদের আত্মীয়তা যোগাযোগ করতে পারছে না, তাদের নাম আবার হতাহতদের তালিকায় নেই। আবার কিছু লোক মারা গেছেন কিন্তু তাদের পরিচয় শনাক্ত হয়নি। গত শুক্রবার সন্ধ্যায় মস্কোর উত্তরের ত্রাসনগর অঞ্চলে ক্রোকাস সিটি হলে কনসার্ট ভেন্যুতে ভয়াবহ হামলা হয়। স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করে কনসার্ট দেখতে আসা লোকজনদের উপর হামলা চালানো হয়। সিটি হলে কনসার্টের আয়োজন করা হয়, যার চারপাশে হামলাকারীরা আগুন ধরিয়ে দেয়। সিটি হলে হামলার সময় কনসার্টে উপস্থিত ছিলেন ৬,২০০ জন। ভেন্যুর ওয়েবসাইটের তথ্য অনুসারে ক্রোকাস সিটি হলের ধারণ ক্ষমতা ৯,৫০০। হামলার সময় যেই কনসার্ট চলছিল সেটির বিক্রি হয়েছিল টিকিট ৬,২০০টি। রাশিয়ার জনপ্রিয় রক ব্যান্ড পিকনিকের কনসার্ট ছিল শুক্রবার। হলে হামলার ঘটনা ঘটাতে ৫ বন্দুকধারী অংশগ্রহণ করেন। এ সময় তারা যুদ্ধের পোশাক ও স্বয়ংক্রিয় অস্ত্রে সজ্জিত ছিল। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে আলবানিজ। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবেদন দিয়ে হুমকির মুখে জাতিসংঘের বিশেষজ্ঞ। জাতিসংঘের একজন মানবাধিকার বিষয়ক কর্মকর্তা বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল গণহত্যা চালিয়েছে বলে অভিযোগ করার কারণে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। জর্দান নদীর তীরে পশ্চিম তীর এবং গাজা উপত্যকার বিষয়ক জাতিসংঘের মানবাধিকার বিষয়ক র্যাপিটিয়ার ফ্রান্সিসকো আলবানিস গতকাল বলেছেন, তিনি যখন থেকে তার প্রতিবেদন তৈরি শুরু করবেন তখন থেকে তাকে হুমকি দেওয়া হচ্ছে। আলবানিস মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার কর্ম পরিষদের অ্যানাটমি অব the genocide শিরোনামে একটি প্রতিবেদন জমা দেয়। ইহুদিবাদী ইসরায়েল এই প্রতিবেদনে কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছে। তবে কে কবে তাকে হুমকি